বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পোলট্রি সংক্রান্ত কিছু নতুন প্রোডাক্ট। প্রিয় খামারি ভাইরা, যারা উন্নত Digital পানির পাত্র ব্যবহার করে থাকেন তারা হয়তো এই পাত্রটি দেখে অনেকে চিনতে পারবেন। এটার নাম হলো ইন্ডিয়ান ড্রিঙ্কার অথবা বেল ড্রিঙ্কার। এটা প্রচলিত বাজারে সচরাচর সব জায়গাতে পাওয়া যায়। এটা আমাদের কাছে পাইকারি এবং খুচরা দুইভাবে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে ইন্ডিয়ান ড্রিঙ্কার ছাড়া চায়না জাম্বো ড্রিঙ্কার, এটা সচরাচর সব জায়গাতেই পাবেন। এটা আমাদের কাছে পাইকারি খুচরা দুইভাবে পেয়ে যাবেন। আমরা এই ইন্ডিয়ান এবং চায়না দুটো ড্রিঙ্কার ছাড়াও কিছু উন্নত ড্রিঙ্কার নিয়ে এসেছি, যেটা বাজারে অন্য অন্য কোনো দোকান অথবা কোনো পোলট্রি ইকুইপমেন্ট বিক্রি করে এরকম কোনো দোকানে আপনারা পাবেন না। এই সেই ড্রিঙ্কারটি, এটিকে বলা হয় তাইওয়ানের অটো ড্রিঙ্কার। এই ড্রিঙ্কারটা অন্য সকল ড্রিঙ্কারের থেকে অনেক হাইট এবং উঁচু। এই ড্রিঙ্কারটার পানির সাপ্লাই দিবে চতুর্পাশ দিয়ে, চতুর্পাশ দিয়ে পানিটা পড়বে। এই ড্রিঙ্কারে একসাথে 60 থেকে 70 পিস মুরগি পানি খেতে পারবে, যেগুলো অন্য অন্য ড্রিঙ্কারে 30 থেকে 40 পিস মুরগি পানি খেতে পারবে। এই ড্রিঙ্কারের সাইজটা অনেক বড় এবং এর কোয়ালিটিটা অনেক ভালো। এই ড্রিঙ্কারটিতে নিচে ব্যবহার করা হয়েছে 3 লিটার ঢোল বা পানির ওয়েট দেওয়ার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। কোনোভাবেই একটি বড় মুরগি এই ড্রিঙ্কারটা তারা ঠেলা দিয়ে ফেলে দিতে পারবে না। এই ড্রিঙ্কারটা মাটিতে নিচে রেখেও কাজ করতে পারবেন অথবা ঝুলিয়ে রেখেও কাজ করতে পারবেন। এটা আমাদের কাছে পাইকারি এবং খুচরা দুইভাবে পেয়ে যাবেন। যারা দোকানে ব্যবহারের জন্য নেবেন বা বিক্রির জন্য নেবেন তারা আমাদের কাছ থেকে পাইকারি দাম জেনে নেবেন, বিস্তারিত যোগাযোগ করবেন, তখন আমরা দামটা বলে দেবো। খামারি ভাইরা আমাদের কাছ থেকে খুচরা নিতে পারেন। এছাড়াও এই তাইওয়ান ড্রিঙ্কার ছাড়াও আমাদের কাছে একটি ড্রিঙ্কার আছে, যেটাকে আমরা বলে থাকি মালয়েশিয়ান জাম্বো ড্রিঙ্কার। এই মালয়েশিয়ান জাম্বো ড্রিঙ্কারটি আমাদের কাছে পাবেন পাইকারি এবং খুচরা দুইভাবেই। এই ড্রিঙ্কারটার সুবিধা হলো দুই পাশ দিয়ে পানি পড়বে। চায়না ড্রিঙ্কারের সেম সিস্টেম, কিন্তু এই ড্রিঙ্কারটা ওটার থেকে অনেক উঁচু এবং হাইট। এটার নিচেও ব্যবহার করা হয়েছে 3 লিটারের একটি ঢোল। এই ঢোলটির কারণে কোনোভাবে মুরগি পানিটা ফেলে দিতে পারবে না। এবং এই ড্রিঙ্কারটি আমাদের কাছ থেকে নিলে আপনার সুবিধা, এই ড্রিঙ্কারটা দুই পাশে পানি পড়বে, কোনোভাবে চার পাঁচটা মেখে যাবে না। এবং এই ড্রিঙ্কারটি অন্যান্য ড্রিঙ্কার, চায়না ড্রিঙ্কার যেভাবে মাটিতে রাখা যায় না, ঝুলে দিতে হয়, এটাতে আপনারা মাটিতে রাখতে পারবেন এবং ঝুলেও দিতে পারবেন, দুইভাবে ব্যবহার করতে পারবেন। প্রিয় খামারি ভাইরা, শুধু ড্রিঙ্কারের সিস্টেমটাই না, আমাদের কাছে আরো অনেক উন্নত প্রযুক্তি রয়েছে, যেগুলো সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। তার মধ্যে একটি প্রোডাক্ট আমি আপনাদের দেখাই, এটাকে বলা হয় চায়না ফিডার, 16 ইঞ্চি ফিডার। যারা লেয়ার মুরগি করে থাকেন অথবা ডিমের মুরগি, যে যেটা বোঝেন, লেয়ার মুরগির জন্য এই ফিডারটি অনেক উন্নত। এটা কোনোভাবেই আপনি মুরগি নষ্ট করতে পারবে না। একজন মানুষ যদি এটার উপরে চড়ে থাকে অথবা এর উপরে দাঁড়ায় তাহলে এটা ভাঙতে পারবে না। এটা অনেক ভালো প্লাস্টিক, ফাইবার প্লাস্টিক, এবং এটাতে কোনোভাবে জালি ব্যবহার করতে হয় না।
এই ড্রিঙ্কারতে জালি দরকার হয় না, কারণ এখানে একটি কাঁচ কাটা রয়েছে। এই ড্রিঙ্কারটিতে একসাথে 7 থেকে 8 কেজি খাবার রাখা যায়, যা মুরগি খুব সহজে খেতে পারে। এবং ড্রিঙ্কারের সিস্টেমটা আমি আপনাদের একটু দেখাই। এটা নাট কোয়ালিটিটা হলো নিচে থেকে আপনি নাট লেগে দিবেন এবং এই নাটটা একদম জিআই, অনেক হ্যাভি, কোনোভাবে আপনার মুরগি নষ্ট করতে পারবে না। এবং এখানে লাগানোর সিস্টেমটা কোনোভাবেই লক সিস্টেম না, এখানেও নাট সিস্টেম। এবং এই নাট সিস্টেমের সাথে অন্যান্য ফিডারের যেরকম আপনার লকটা ভেঙে যাওয়ার একটা সমস্যা থাকে, এটাতে সেটা থাকবে না। প্রিয় খামারি ভাইরা, এগুলো সবই আমাদের কাছ থেকে পাইকারি খুচরো করে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যেখান থেকে নিতে চান সেখান থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা বগুড়া, মদিনা নেট ঘর, নামাজগড়, বগুড়া। আমাদের ফোন নাম্বার 01754255697। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।